এই এদিকে এদিকে, এই কি ঘটনা তোর? তুই ঠান্ডু না?
হ্যাঁ আমি সান্ডু।
এ তোর সমস্যা কি রে? দুপুরি তোর হাতে দড়ি, হাতে হেরিকেন, তারপরে তোর আছে এটা কি?
এন্ডিন।
এ তোর হাতে এন্ডিন কান? সমস্যা কি তোর? এই সমস্যা কি?
মানে আমার বউর সাথে দৈনিক ঝগড়া বাঁধে, আর ওই দৈনিক শুধু খ্যাটখ্যাটি করে, তাই আমি যাচ্ছি বাগানে আত্মহত্যা করতে।
হ্যাঁ আচ্ছা, তোর বউ তোর সাথে খিটখিটে করবে না কেন? এই আমি শুনেছি তুই এখন কাজ করিস নে, ওই সারাদিন তুই ক্যাসিনো খেলি বেড়াস, জুয়ো খেলিস তুই। তুই আগে কাজ করে খাতিস, তুই ভ্যান চালাতিস না?
চালাতাম।
তোর বাড়ি অনেকগুলো গরু ছিল না?
ছিল।
ছাগল ছিল না?
ছিল।
আমি শুনেছি তুই এই ক্যাসিনো মানে জুয়ো, ওই জুয়ো চব্বিশ ঘন্টা খেলিস।
হুম, হুম, খেলি।
খেলার পরে তুই তোর ভ্যান বেচেছিস, গরু বেচেছিস, ছাগল বেচেছিস।
বেচেছি, বেচেছি, বেচেছি।
বেচার পরে তোমার বউ তোমার কি চুমো খাবে? চুমো খাবে তোমার? হ্যাঁ, আর বউর সাথে ঝগড়া করি তুমি যাচ্ছ আত্মহত্যা করতি।
হুম, এই এই দেন, এই দড়িতে যদি কাজ নাই তাহলে এই এই বিষ চাচা, এই বিষই তো ভেজাল আছে কিনা একটু খাই দেন দিন।
এই বিষ, এই এই বেশি ভেজাল আছে কিনা তো আমি খাই দেখবো।
হ্যাঁ
তোর এমন মার দেবো, তোর তোর এমন মার আমি দেবো, তোমার সেই ভয় হচ্ছে যে বেশি ভেজাল আছে কিনা। হ্যাঁ, তোমার মরার ভয় আছে, আবার মরার ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের মতো ছেলেপিলের কারণে আজকে এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা কাজ কাম করে সংসার ধর্ম করবা, ইনকাম করে সংসার চালাবা, তা না করে তোমরা ওই ক্যাসিনো খেলে বেড়াচ্ছ রাত দিন, তাই তো? আচ্ছা সে নাই বুঝলাম, সে নাই বুঝলাম, এইটা নাই ভেজাল তুই পরীক্ষা করতে বলতেছিস। তোর কাছে ফোন কেন? তুই যাচ্ছিস আত্মহত্যা করতে, ফোন নিয়ে কি করতে যাচ্ছিস?
তার তো তা করলি তো সেই জায়গায় একা একা থাকতে হয়
মরার পরে?
মরার পরে, তাই একা একা থাকবো কে রে?
হ্যাঁ, তারপর
তাই এই ফোন নিয়ে যাচ্ছি, এই ফোনে ওই জায়গায় থাকবো আর এই ক্যাসিনো খেলবো।
মরার পরেও তুমি, মরার পরে কবরে যাই তুমি এই ফোন চালাবা, ক্যাসিনো করবে হিসাব, এই চিন্তাই যে মাথা মগজ সব খারাপ হয়ে গেছে তোমার।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
চাচা এনে কি হচ্ছে?
এই তুই নরেজ না?
ও চাচা,
এই তোর হাতে বদনা কেন?
চাচা ভাই কুরবানি দিয়ে করে খাওয়া দাওয়া ভালো হইস তো? তাহলে বাড়ির লোকজন বেশি, তাই একটু বাগানের পেয়ারটে
না, এটা তো ঠিক না। এই তোমাদের মতো মানুষের কারণে, তোমাদের এই অসচেতনতার কারণে এই রোগ বেলায় ঘটে। এই যে তোমার পায়ে স্যান্ডেল নেই, হাতে সাবান দাওনি, C C C C C, এখন কি এই যুগ আছে আর?
হাতে তোমার C C C C C, এই তোমাদের মতো অসচেতন লোকের কারণে এই রোগ ব্যাধি, যত রোগ বেলায় সংসার হয় তোমাদের কারণে। শোন, আমি একটা কথা বলি, এই সংসারে অশান্তি হয় কি জন্য? অশান্তি হয় নিজেদের ভুলের কারণে। আজকে এই যে তুই চব্বিশ ঘন্টায় যে ক্যাসিনো মানে জুয়ো খেলিস না, জুয়ো খেলে কি সব হারাইছিস?
হুম, সব হারাই ফেলাস
আগে কি তোর ঘরে শান্তি ছিল?
ছিল।
তোর দুটো ছেলে মেয়ে না, এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুই এই যে মান অভিমান করে আত্মহত্যা করতে যাচ্ছিস, শোন আমার কাছে একটা কথা শোন, এসব ছেড়ে দে, এসব ছেড়ে দিয়ে আর একখান ভ্যান কেন, ভ্যান কিনে ভ্যান চালা, ইনকাম কর, তোর সংসার ভালো চলবে।
হুম বলো।
চাচা ঠিক কথা কইছি।
তুই যে তোর বর বাপের বাড়ি রেখে আইছিস না, আমি এনে দিবানে, যা।
হ্যাঁ,
এখন থেকে তুই আর ক্যাসিনো খেলবি?
না চাচা আর খেলবো না।
খবরদার, তোর যদি দেখিস আমি আর ক্যাসিনো খেলতি, তোর তোর সব ছুটে ফেলবো একেবারে আমি।
চাচা আমি আর খেলবো না কোনোদিন। চাচা আমি আর কোনোদিন খেলবো না চাচা।
তোর যদি দেখিস আমি কোন,
না চাচা আমি আর খেলবো না চাচা, আর খেলবো না চাচা।
শোনো নলেজ, তুমি খবরদার আর আগান বাগান এসব কাজ করবে না।
ঠিক আছে
না না, এটা তো ভালো কাজ না। তোমার বাড়ি ল্যাট্রিন থাকতে তুমি আগান বাগান এসব করতে চাও, রোগ বেলায় ছড়াচ্ছাও, এখন কি সেই যুগ আছে?
ঠিক আছে চাচা, আমি আর এরকম ভুল করবো না চাচা।
যাও।